সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার একশো দশটি ষাঁড় গরু আছে, আর একশো দশটি ষাঁড় গরুর মধ্যে আপনারা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার সুঠাম দেহের ষাঁড় গরু আর প্রাকৃতিক খাবার দিয়ে এই ষাঁড় গরু লালন পালন হয়েছে। আর এই গরুগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো লাইভ ওয়েট। আর যারা খামার খামার থেকে গরু সংগ্রহ করতে চাচ্ছেন তার থেকে অনেক অনেক সুবিধা দিব আমরা আজকে আপনাদেরকে, সেই সুবিধাটাই জানাবো দর্শক। আর আমরা দিব আজকে একবারে পিওর দেশি গরু আর লাইভ ওয়েট ওজন এবং ডিজিটাল স্কেলে আমরা ওজন দিয়ে দেখাবো যে একবারে দেশি জাতের যে ষাঁড় গরুগুলো আছে, আর এই গরুগুলো আমরা লাইভ ওয়েট কত দিব সেটা আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে সামনে যে গরুগুলো যাচ্ছে, আমরা এই গরুগুলো এখন ডিজিটাল স্কেলে দিয়ে দিব এবং সরাসরি স্কেলে দিয়ে আপনারা নিতে পারবেন দর্শক। যেমন এই গরুটা আমরা এখন স্কেলে উঠাই দিব, রেট দিয়ে দিব দর্শক, আপনারা রেট সহ নিতে পারবেন। এই যে আমাদের স্কেল এখানে আছে, একবারে দেখেন জিরো জিরো, এই যে জিরো জিরো, আর এগুলা স্কেলে দিয়ে দিব একবারে দেশি, পিওর দেশি দর্শক, একবারে পিওর দেশি স্কেলে দিয়ে দিব। আপনারা এই গরুটা যে রেট দিব এই রেটগুলা সরাসরি নিতে পারবেন। যেমন দুইশো পাঁচ কেজি ওজন, এই গরুটা দুইশো পাঁচ কেজি ওজন আছে, এই গরুটা আপনারা নিতে পারবেন। আমরা রেট দিয়ে দিব শেষে, আপনারা ভিডিওটার সাথে থাকুন। এবং অরিজিনাল দেশি পিওর প্রাকৃতিক খাদ্য দিয়ে তৈরি, দেখেন সুডাম দেহের গরু এগুলা। আমরা সবগুলো গরু এখন আপনাদেরকে দেখাবো। আর এই স্কেল থেকে আপনারা ডিজিটালে নিতে পারবেন, যদি এমনি সরাসরি সংগ্রহ করে নিতে চান একটা একটা করে তবুও দিতে পারবো দর্শক। আর আজকে আমার প্যাকেজ থাকবে, সেটা আকর্ষণীয় প্যাকেজ দর্শক। আর এটা হলো দুই নম্বর, অসংখ্য গরু আপনাদেরকে দিতে পারবো আমরা, অসংখ্য গরু দিতে পারবো। আর এটা ওজন আছে একশো একশো আটানব্বই কেজি।
এটা হচ্ছে
দর্শক গরুটা একটু নড়াচড়া করতেছে, এটা হলো একশো আটানব্বই কেজি। এই ধরনের অসংখ্য গরু আমরা দিতে পারবো আপনাদেরকে, অসংখ্য আপনার গাড়ি গাড়ি গরু লোড নিতে পারবেন আমরা আমাদের কাছ থেকে, একবারে দেশি। আর এই গরুগুলা আপনাদেরকে দেবো আমরা, রেট বলে দিব, এই রেটগুলো রেট সহ আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলা বয়স আড়াই বছরের উপরে, তিন বছর, দুই দাঁত, দাঁত ভাঙছে, চার দাঁত। দর্শক এই যে আমরা এটা তুলে দেব এটা। আর এটা কতটুকু ওজন আছে আমরা আগে জিরো জিরো। আর এখন ওজন দিব আমরা এই যে গরুটা কত মামা? একশো একশো উনসত্তর কেজি, একশো উনসত্তর কেজি দর্শক, একশো উনসত্তর। দর্শক আর এই যে Brahma quality, Brahma original Sahiwal bit, আর এটার ওজন আছে দুইশো চল্লিশ কেজি দর্শক, দুইশো চল্লিশ কেজি। দর্শক একে একে আমরা কুরবানি উপযুক্ত যে গরুগুলো, আর এই গরুগুলো আমরা ডিজিটাল স্কেলে তুলে দিচ্ছি এবং আপনাদেরকে ধারণা দেবো আমাদের খামারে কতটুকু ওজনের গরু আছে। এই যে দেখেন জিরো জিরো, এটার ওজন হচ্ছে দুইশো ছত্রিশ কেজি। এই যে দেখেন কত বড় গরু, একবারে প্রাকৃতিক খাবার এবং সৌন্দর্য কি সেই রকম গরুগুলো দেখেন, লাল কালার একবারে সাইওয়াল। মাত্র ওজন হলো দুইশো ছত্রিশ কেজি দর্শক, দুইশো ছত্রিশ কেজি। দর্শক এই যে এটা তুলে দেব, কতটুকু ওজন হচ্ছে, আমাদের খামারে কি ধরনের গরু আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আর এটার কতটুকু ওজন আছে, এটার ওজন আছে আপনার আমার দাদা দুইশো উনআশি কেজি, একবারে দুইশো উনআশি কেজি। দেখেন গরু একবারে সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল এগুলো গরু। আমি আপনাদেরকে একশো নব্বই থেকে শুরু করে বিভিন্ন কোন সর্বনিম্ন একশো আশি, মানে একশো আশি থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো বা আড়াইশো, দুইশো তিরিশ, চল্লিশ এ ধরনের গরু পাবেন। আর আমি ক্যামেরার সামনে আসে রেট দিয়ে দিব আজকে।
বলা এই পাক দিয়ে আনিবা, এই পাক দিয়ে, ও পাক না।
সোটাম দেহের গরু দর্শক। আর কতটুকু ওজন আছে? এই এইটার ওজন আছে আপনার তিনশো তিন কেজি গরু দেখেন দর্শক, তিনশো পাঁচ কেজি। এই যে তিনশো পাঁচ কেজি ওজনের গরু দেখেন দর্শক, সেরকম সুটাম দেহের গরু। আমার নিলাম আপনারা এ ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এগুলা খামারে আছে আমার মজুদ। আস্তে গরু কি সেরকম গরু দর্শক, সোডামদের গরু। আর এই গরুটা আমরা ডিজিটালে দিয়ে দেবো, আপনারা এই গরুটা ডিজিটালে নিতে পারবেন দর্শক, সব ডিজিটালে দিয়ে দেবো। আর এই গরুটা যদি আপনি হাটে কিনতে চান, এই গরুর কোনো রেট নাই, কুরবানিতে কোনো রেট নেই দর্শক।
এরকম করে কাল আশি টাকা ভালো।
এই ধরনের গরু হাটে দাম চাইবে এক লক্ষ নব্বই, দুই লাখ, দুই লাখ দশ।
হ্যাঁ
আজকে আমরা আপনাদের যেন ধারণা হয় যে দিনাজপুরে আপনারা কি ধরনের গরু রেট আছে এবং কি ধরনের গরু কিনতে পারবেন দর্শক, সরাসরি একবারে ডিজিটাল স্কেলে
মুখটা খোলা নেই, এটা খোলা।
গরু মার্শাল্লাহ সেরকম গরু,
হয়েছে হয়েছে না, কথা শোনাই করবে না, ভালো করে করো না।
গরু মার্শাল্লাহ সেই রকম গরু। আমরা দেখেন এই যে দর্শক সেই রকম একটা গরু,
যা
এইটার কতটুকু ওজন আসতেছে আমরা এই গরুটার রেট দিয়ে দেব। এবারে ছোট বড় মিলে আপনাদেরকে রেট দিয়ে দেবো গরুর আজকে। সাইবা তিনশো পনেরো কেজি দর্শক, চোদ্দ পনেরো।
তিনশো পনেরো দে,
আপনারা যদি স্কেলে নিতে চান স্কেলে দাম দেখেন গরু কি বিগ সাইজের গরু, তিনশো চোদ্দ পনেরো কেজি দর্শক।
চোদ্দ।
ওই দুইখানে আংটাটা ফেঁচাইস, তারপরে বন্ধ
ওটাই না অতি
যা। এই বেটা
তিনশো পনেরো কেজি লাইভ ওয়েট মাত্র দর্শক, তিনশো পনেরো কেজি হয়ে গেছে এই গরুটা।
বন্ধ। ওই তো এটা এটা কাজ করো।
হালকা উঠবানে না, হালকা উঠবানে।
আমরা এটা নেব,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইটা বান্ধেন না, ওটা বান্ধেন, এই পাওয়াটা বান্ধেন, ওই ওই দুইটা তুলে নে।
তারপরে আমরা এটা দেব। কতটুকু ওজন হয় সেটা আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি দর্শক।
বান বান বান।
সেখানে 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 উপকার দিবা।
ওই শালা
এই এখান থেকে খোলা উপকার তো
ওই বেলে খাই করতা কবে খানা ইয়ে দিছে
না, উপকার থাকে না তো করে ছবি।
হ্যাঁ, তো এটা খান, খানা বন্ধ, পাঁচ পাঁচ মিনিট খানা বন্ধ।
হ্যাঁ দেখেন
দর্শক, একে একে বের করে আমরা গরুগুলো লাইভ ওয়েট ওজন দিচ্ছি। আর এই গরুগুলো লাইভ ওয়েট
বেশি বেশি
কতটুকু হচ্ছে সেই ধারণাটা আমরা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা লম্বা কর, লম্বা কর।
আর এটা কতটুকু ওজন আছে?
হুম
তিনশো একচল্লিশ কেজি, তিনশো একচল্লিশ কেজি দর্শক, তিনশো একচল্লিশ কেজি।
হ্যাঁ হয়েছে স্যার হয়েছে।
গরু কি চুটটা দেখেন দর্শক, চুট একটা মাশাআল্লাহ গরু, বডি ফিটনেস সেরকম গরু দর্শক। এই ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তিনশো একচল্লিশ কেজি, মাত্র তিনশো একচল্লিশ কেজি। আনকমন খাবার, ফিট ছাড়া দর্শক, প্রাকৃতিক খাবার দিয়ে এই গরুগুলো লালিত পালন করা হচ্ছে, লালন পালন করা হচ্ছে। গলায় রশি ছাড়া লালন পালন হচ্ছে এখানে ষাঁড় গরু, গলায় কোনো রশি নেই দর্শক।
আবার তুলে দাও। হ্যাঁ হ্যাঁ
উঠি বেলা উঠি বেলা
দইটাতে এখনকার দইটাতে
পঁচানব্বই দুশো পঁচানব্বই।
দর্শক, আর এই যে লাল গরুটি মাত্র দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই।
আছে।
আস্তে আস্তে ধরে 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 আস্তে ধরে রাখেন।
কাজলা কালারে দেশি, পিওর দেশি গরু দর্শক। এই যে লাভ দিছে। আর এই গরুটার ওজন কতটুকু হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো দর্শক। এটার ওজন হলো
মাত্র দুইশো সাতষট্টি কেজি, আটষট্টি কেজি, দুইশো আটষট্টি কেজি দর্শক।
আটষট্টি কেজি। হ্যাঁ,
যেটা আনছে
দর্শক, আমাদের গরু আছে এখানে একশো দশটা।
শান্তর মাটিয়া কোটার কথা কথা
আর একশো দশটার মধ্যে আমরা একে একে গরুগুলা দিচ্ছি, রেটগুলা দিচ্ছি, ওজনগুলা দিচ্ছি। আর এই ওজনের মধ্যে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন এবং ডিজিটাল স্কেলে এই গরুগুলা নিতে পারবেন দর্শক। লাইভ ওয়েট হয়ে গেছে কৃষক কাকা,
এটা হচ্ছে দুইশো সত্তর কেজি দর্শক।
দুইশো উনসত্তর সত্তর কেজি।
হ্যাঁ, হাসপাতালে খাইস। বলো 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 বলো। আই কখন তারা দিয়া
দর্শক, এটার ওজন হইল
দুইশো আটত্রিশ সাঁত্রিশ কেজি, দুইশো আটত্রিশ কেজি দর্শক।
আটত্রিশ।
দুইশো আটত্রিশ।
না যাবা হবে, না হলে কেন যাবেন?
দর্শক, সব লাল, সব লাল সুন্দর সুন্দর গরু, সুটামদের সুন্দর সুন্দর গরু দর্শক।
না হলে তো তাইলে যাবেন, হয় না যাওয়া হবে।
আর এটার ওজন কতটুকু হবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আর এক খান ধরে বড় লাগান আর একজন ওটা করে না না কিসের চানু মানে গরু লাগ বার বার করা শেষ সে হয় নাই।
এই যে এটার ওজন হচ্ছে দুইশো চৌষট্টি কেজি, দুইশো ষাট বাষট্টি কেজি, চৌষট্টি দর্শক। হুম, বের করো। হুম হুম দুইশো ষাট কেজি।
দর্শক, আজকে আমার গরু কালেকশনের আর এই গরুগুলো খামার থেকে আমরা দিব আপনাদেরকে, যে রেটটা দিব সেটা আমি ক্যামেরার সামনে এসে বলতেছি সব কিছু বিস্তারিত। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার একশো দশটি ষাঁড় গরু আছে। আর একশো দশটি ষাঁড় গরুর মধ্যে আপনারা যেটা খুশি, যেমন খুশি তেমন গরু আপনাদেরকে দিব আজকে। আপনাদের চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট ওজন থাকবে। একশো আশি কেজি থেকে শুরু করে পাঁচশো কেজি প্লাস লাইভ ওয়েট ওজনের গরু আছে, বড় বড় বিগ সাইজের। একশো আশি সর্বনিম্ন, হাইয়েস্ট পাঁচশো। এর মধ্যে আপনারা যে কোনো ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট। আমি গরুগুলো একটু আপনাদের কোয়ালিটি দেখাবো। যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমাদের ছোট ছোট এবং বড় বড় সব ধরনের গরু আছে। আপনারা সব একশো আশি কেজি ওজন থেকে শুরু করে পাঁচশো কেজির মধ্যে চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট ওজন গরু। আমরা এখন ডিজিটালে কতটুকু কেমন ধরনের গরু আছে সেটা আপনাদের কোনটা কিনবেন, যেমন খুশি তেমন কিনতে পারবেন। তার জন্য আজকে আমার ধারণা থাকবে সর্বনিম্ন লাইভ ওয়েট আছে একশো আশি থেকে পাঁচশো কেজির মধ্যে বা পাঁচশো কেজি প্লাস এই ধরনের যদি আপনারা গরু কিনতে চান চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট, মাত্র চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট ওজন দিব আমরা, যেমন খুশি তেমন নিতে পারবেন। আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
রাত্রে নাইট করে একেবারে হয়ে গেছে।